লোকজন প্রশ্ন করে, আমি যেটা চাইছি সেটা কি পাবো? কবে আমার দোয়া কবুল হবে? আল্লাহ তাআলা এত নীরব কেন? কিন্তু কিছু প্রশ্ন এমন হয় যেগুলো আমরা কারো কাছেই বলি না, না মায়ের কাছে, না বন্ধুর কাছে, না আপনজনের কাছে। শুধু নিঃশব্দে একাকিত্বে ক্লান্ত হয়ে ভেঙে পড়ে আল্লাহ তাআলাকে বলি, হে আল্লাহ, আপনি কখন দেবেন? হে আল্লাহ, যদি এটা আমার নসিবে না থাকে তাহলে আপনি আমায় চাইতে কেন শিখিয়েছেন? হে আল্লাহ, সবাই পারছে, শুধু আমি রয়ে গেছি। আমার দোয়া কি আপনার ভালো লাগেনি? আমি কি এতটাই গুনাহগার যে আপনি আমার কথাটাও শুনতে চান না? আর কতদিন চাইবো? আর কতদিন আপনার এই নীরবতা সহ্য করব? কেউ জানে না যে তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে সেই একই দোয়াটাই বলো। কেউ জানে না তুমি কতবার আল্লাহ তাআলাকে বলেছ, হে আমার রব, আমার হিম্মত ফুরিয়ে যাচ্ছে। এই কথাগুলো মানুষ অন্যদের বলে না, কিন্তু প্রতিদিন আল্লাহর কাছে বলে। কখনো কথায়, কখনো চোখের পানিতে বলে দেয়। এবং তারপর আসে সেই মুহূর্ত যখন একজন মানুষ চুপচাপ ক্লান্ত হয়ে বসে থাকে, কিন্তু তার অন্তরে একটা অদ্ভুত আকাঙ্ক্ষা থাকে, হয়তো আগামীকাল কিছু বদলে যাবে। কিন্তু যখন কিছুই বদলায় না, তখন প্রশ্নগুলো আরো গভীর হয়ে ওঠে। আমি যেটা চাইছি সেটা কি কোনোদিনও পাবো? যদি তোমার মনে কখনো এই প্রশ্নটা আসে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজ আমরা বলবো সেই পাঁচটি নিদর্শনের কথা বা পাঁচটি লক্ষণের কথা, যেগুলো বোঝায় যে তুমি যা চাইছো তা তুমি পেতে যাচ্ছ। শুধু আর একটু ধৈর্য, আর একটু বিশ্বাস, আর একটু আল্লাহর সঙ্গে জুড়ে যাওয়া দরকার। তুমি বলো, আমি যা চাইছি সেটা কি আমি পাবো? হ্যাঁ, যদি তুমি সেটা মন থেকে চেয়ে থাকো এবং ধৈর্যের দড়ি না ছাড়ো, তাহলে অবশ্যই পাবে। কারণ তুমি যার কাছে চাইছো তিনি তো রব। তিনি সেই রব যিনি মাছের পেট থেকে ইউনুস আলাইহিসসালামের ফরিয়াদ শুনেছিলেন। তিনি সেই যিনি নদীতে মুসা আলাইহিসসালামের জন্য রাস্তা খুলে দিয়েছিলেন। তিনি সেই যিনি মারিয়াম আলাইহিসসালামের কাছে বেমৌসুমের ফল পাঠিয়েছিলেন। তাহলে কেন তিনি তোমার দোয়া শুনবেন না? তোমার মনে হয় তোমার ফরিয়াদ কোথাও হারিয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ তাআলা তোমার প্রতিটা অশ্রু শুনে নিচ্ছেন। তিনি নীরব, কিন্তু তিনি উদাসীন নন। আল্লাহর দেরি মানে তার অজ্ঞানতা নয়, বরং তিনি তোমাকে প্রস্তুত করছেন যা তুমি চাইছো সেটার জন্য, অথবা তার চেয়েও ভালো কিছুর জন্য।
আল্লাহ তাআলা তোমাকে বদলে দিচ্ছেন, তোমাকে ধৈর্য শিখিয়েছেন, সহনশীলতা শিখিয়েছেন, রাতে কান্না করতে শিখিয়েছেন, আর সবচাইতে বড় কথা, তোমাকে নিজের আরো কাছে টেনে নিয়েছেন। যদি দোয়ার পর তুমি আল্লাহর সঙ্গে সম্পর্কে আরো মজবুত করে যাও, তাহলে জেনে রাখো তোমার দোয়া কবুল হয়ে গেছে। সেটা বাহ্যিকভাবে এখনই দেখা যাক আর না যাক। দোয়া এটা একটা আত্মিক আমল যা তোমাকে আল্লাহর আরো কাছে নিয়ে আসে, তোমাকে গড়ে তোলে, পরিপক্ক করে তোলে। অনেক সময় আল্লাহ তাআলা তোমাকে ওই জিনিসই দেন, কিন্তু যখন তুমি তার যোগ্য হয়ে ওঠো। আর কখনো কখনো তিনি আরো উত্তম কিছু দেন, আর তখন তুমি বিস্মিত হয়ে বলো, হে আল্লাহ, আমি তো এমন কিছু কল্পনাও করিনি। তাই যদি তুমি কাঁদছো, তুমি চাইছো, ভেঙে পড়ে আল্লাহর সামনে বসে রয়েছ, তাহলে এটা কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং সবচেয়ে বড় সফলতা যে তুমি আল্লাহর সঙ্গে জুড়ে গেছো। এই মুহূর্তগুলোই সেই মুহূর্ত যখন তাকদির বদলে যায়। তুমি দোয়া করো আর আল্লাহর উপরে ছেড়ে দাও। তুমি নিজের মনের কথা বলে দাও, তারপর চুপ থাকো, কারণ এবার তিনি বলবেন তোমাকে দিয়ে, তোমাকে বেছে নিয়ে, তোমাকে প্রমাণ করে যে তিনি সর্বশ্রেষ্ঠ শ্রবণকারী। দোয়া কবুলের প্রথম নিদর্শন, তোমার হৃদয় আল্লাহর দিকে ফিরে এসেছে। যদি তোমার দোয়া তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে, যদি তুমি সিজদার দীর্ঘক্ষণ থাকো, মন ব্যাকুল হয় আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, তাহলে তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে। যখন তুমি দোয়া করো আর তাতে আন্তরিকতা থাকে, তখন আল্লাহ তাআলা শুনে ফেলেন। এখন তিনি তোমাকে নিজের কাছে তোমাকে সেই জিনিসের জন্য প্রস্তুত করছেন। মনে রেখো, আল্লাহ তাআলা কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না যেটা তার দিকেই ফিরে এসেছে। দ্বিতীয় নিদর্শন, তোমার মধ্যে ধৈর্য আর নীরবতা চলে এসেছে। আগে তুমি অস্থির ছিলে, প্রতিটা মুহূর্তে মনে প্রশ্ন ছিল, প্রতিটা দোয়ার পরে হতাশা আসতো, কিন্তু এখন কিছু একটা বদলে গেছে। তুমি শিখে গেছো আল্লাহ তাআলার কাছে চাইতে, আল্লাহ তাআলা যে উত্তম, সেটা তোমার ভেতরে একটা ধৈর্যের একটা প্রশান্তি এনে দিয়েছে। এই যে ভিতরের প্রশান্তি, এই যে তুমি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে শিখে গেছো, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আত্মিক সম্মতি।
যে তুমি এখন প্রস্তুত। আর যখন হৃদয় রাজি হয়ে যায়, তখন দোয়াগুলো পূর্ণতার কাছাকাছি এসে পড়ে। তৃতীয় নিদর্শন, তুমি যেটা চাইছ সেটাই ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছ। এটা খুব সংবেদনশীল এবং গভীর একটি বিষয়। যখন একজন আল্লাহ তাআলার কাছে কিছু চায় আর একদিন সে আল্লাহর সামনে মাথা নত করে সেই জিনিসটা আমার যদি হক না হয়, তাহলে তুমি নিজেই আমাকে সেই জিনিসের থেকে আলাদা করে দাও, এটা বলে। আমাকে তোমার ফয়সালায় রাজি করিয়ে দাও। এটাই সেই মুহূর্ত যখন মানুষ তার চাওয়াকে আল্লাহর রাজির উপরে সঁপে দেয়। এটাই সবচেয়ে বড় কুরবানি, আর এমন কুরবানি কখনো বৃথা যায় না। আল্লাহ হয় ঠিক সেই জিনিসটাই ফিরিয়ে দেন, না হয় তার চেয়েও উত্তম কিছু দেন। এমন একভাবে দেন যে মানুষ আশ্চর্য হয়ে যায়। চতুর্থ নিদর্শন, তোমার ভেতরে পাপের প্রতি ঘৃণা জন্মে। তুমি চেয়েছিলে, দোয়া করেছিলে, কিন্তু সেই দোয়াই তোমাকে আল্লাহর ভীতির দিকে নিয়ে যাচ্ছে। তুমি নিজেকে বদলে যেতে দেখছো, হারাম থেকে নিজেকে বাঁচাতে পারছো, নামাজে খুশি খুঁজে পাচ্ছ, মানুষকে ক্ষমা করতে পারছো, নিজেকে সংশোধন করার চেষ্টা করছো। এগুলো এই বিষয়ে লক্ষণ যে আল্লাহ তাআলা তোমাকে তার কুরব অর্থাৎ নৈকট্য দান করছেন। আর যে আল্লাহর কাছাকাছি পৌঁছে গেছে সে কখনোই বঞ্চিত থাকে না। দোয়ার বিনিময়ে যদি তাকওয়া পাওয়া যায় দোয়ার বিনিময়ে যদি তাকওয়া পাওয়া যায় তবে সেটা প্রমাণ করে যে রব তোমার প্রতি দয়ালু হয়েছেন আর তিনার দান খুব কাছে রয়েছে। পঞ্চম নিদর্শন, এই পুরো সৃষ্টি তোমাকে সংকেত দিতে শুরু করেছে। অনেক সময় এমন হয়, তুমি কোনো দোয়া করার পর কোরআন খোলো আর সেইখানেই সেই আয়াতটি চলে আসে যেটা তোমার প্রশ্নের জবাব, বা তুমি কোনো ভিডিও চালাও আর সেটা যেন একদম তোমার মনের কথা বলছে। কখনো কোনো কথা, কোনো মানুষ বা পুরনো কোনো ঘটনা তোমার মনে পড়ে যেটা তোমার অন্তরে নতুন আশার সঞ্চার করে। এই সব কিছু কাকতালীয় না, এগুলো আল্লাহর পক্ষ থেকে সূক্ষ্ম একটি ইঙ্গিত। আল্লাহ তাআলা যখন তার বান্দার জন্য দানকে কাছাকাছি নিয়ে আসেন, তখন তুমি এই সংকেতগুলো পেতে শুরু করো। আর এই সময়টাই বুঝে নাও যে তোমার চাওয়া হয়তো পাওয়ার পথে রয়েছে বা তার থেকেও ভালো কিছু প্রস্তুত হয়ে গেছে। এই সমস্ত নিদর্শন যদি তোমার জীবনে দেখা দিতে থাকে বা দেখা দিতে শুরু করে, তোমার প্রার্থনা শূন্য যায়নি। আল্লাহ তাআলা তোমাকে নিরাশ করবেন না। হ্যাঁ, আর একটু সবর, আর একটু দোয়া।
কখনো কি খেয়াল করেছ, যখন তুমি ভাঙা মন নিয়ে আল্লাহর সামনে বসেছিলে, সেই মুহূর্তটা কি স্রেফ চলে গিয়েছিল? না, কিছু তো বদলেছিল। তুমি বদলে গিয়েছিলে। তোমার হৃদয়, তোমার ঈমান, তোমার চোখের অশ্রু সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ তাআলা শুনেছিলেন, আল্লাহ তাআলা শোনেন, তিনি দেখেন এই বান্দা শুধু চাইছে নাকি নিজেকেও বদলাচ্ছে, শুধু দোয়া করছে নাকি সবরও করছে, শুধু চোখ দিয়ে কাঁদছে নাকি অন্তর দিয়েও নত হচ্ছে। বিশ্বাস করো, আল্লাহ তাআলা কখনো দেরি করেন না। তিনি শুধু উপযুক্ত সময়ের অপেক্ষা করেন। সেই সময় যখন তুমি কিছু পাও আর তুমি শুধু বলো আলহামদুলিল্লাহ। একদিন হঠাৎ এমন একটা মুহূর্ত আসে হৃদয় থেকে, যখন তোমার হৃদয় থেকে শুধু একটা বাক্য বের হয়, ইয়া আল্লাহ, তুমি সত্যিই শুনে নিয়েছিলে। আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে সেটা চেয়েছি যেটা শুধু তুমি দিতে পারবে। আমি যেটা চেয়েছি সেটা দুনিয়ার অসম্ভব বলেছে। আমি সেই কান্না কেঁদেছি যা শুধুমাত্র নির্জনে ঝরেছে। কিন্তু তুমি জানো হে আমার রব, আমি প্রতিবার তোমাকেই ডেকেছি। যখন দুনিয়া না বলেছে তখন তুমি অপেক্ষা করা শিখিয়েছ। যখন চোখ ভেজে গেছে তখন তুমি অন্তরকে শক্ত করেছ। যখন মুখে কিছু বলতে পারছিলাম না, তুমি আমার হৃদয়ের আওয়াজ শুনেছ। ইয়া আল্লাহ, আমি শুধু দোয়া করছি না, আমি তোমার ফয়সালার চাইছি। যদি সেটা আমার জন্য ভালো হয় তবে দান করো, আর যদি না হয় তবে আমার অন্তরকে সেই আকাঙ্ক্ষা থেকে মুক্ত করে দাও। শুধু তুমি রাজি থাকো, আর আমার অন্তরে তোমার ফয়সালায় তৃপ্ত করে দাও। আমিন।